আমরা কেন এই কাজ করি? আমরা শুধু খাবার বিক্রি করি না, আমরা বিশ্বাস করি নিরাপদ খাবার একটি অধিকার, বিলাসিতা নয়। ভাবুন তো, প্রতিদিন সকালে আমরা যে ভাত খাই, শিশুর টিফিনে যে বিস্কুট দিই, অথবা বৃদ্ধ বাবার জন্য যে দুধ কিনি, তা যদি নিরাপদ না হয়? একটি ভেজাল খাবার শুধু অসুস্থতা নয়, একজন মানুষের জীবনযাত্রা, ভবিষ্যৎ ও স্বপ্নকেও থামিয়ে দিতে পারে। এই চিন্তাই আমাদের বদলে দিয়েছে। আমরা ব্যবসায় নামিনি শুধু লাভের জন্য, আমরা নেমেছি এক অভিযানে, নিরাপদ, হালাল ও পুষ্টিকর খাদ্য সবার ঘরে পৌঁছে দিতে। আমাদের খাবার পরীক্ষিত, নিরাপদ উৎস, রাসায়নিকমুক্ত প্রক্রিয়া, হাইজিনসম্মত প্যাকেজিং। প্রতিটি ধাপে আমরা খেয়াল রাখি যেন খাবারে থাকে শুধু পুষ্টি, না থাকে কোনো সন্দেহ। আমাদের গ্রাহক একজন রিনা আপা হতে পারেন, একজন রোগী, একজন মা কিংবা একটি স্কুল পড়ুয়া শিশু। তাদের সবার মুখে ভরসার হাসি আনাই আমাদের কাজের সার্থকতা। খাদ্য শুধু পণ্য নয়, এটা একটা দায়িত্ব। Foodial খাদ্যের মাধ্যমে আস্থা গড়ে তুলি। আমরা বিক্রি করি আস্থা, পরিবেশন করি নিরাপত্তা। কারণ নিরাপদ খাবার হোক সবার অধিকার। Foodial, বাংলাদেশের স্বাদ।